আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা শহরে। শুভ সকাল। সাথে আছে বন্ধু সুহাগ। বন্ধু হাই দাও।
হাই হাই, সবাই কেমন আছেন?
এখন আমরা আছি ঢাকা বিমানবন্দর এরিয়াতে। আমরা বিমানবন্দরের সামন থেকে পিছন দিকে যাচ্ছি, যে দিকে বিমান ল্যান্ড করে এবং সরাসরি দেখা যায়, বোঝা যায় যে একবারে কাছ থেকে বিমানটা নামতেছে মাটিতে। এই এই দৃশ্যটা দেখানোর জন্য কিন্তু যাচ্ছি। আমরা একটা অটো রিক্সা যোগে যাচ্ছি। এই দেখেন, এই এই অটো রিক্সা ড্রাইভার বর্দ বর্দ লোক, আমাদের এলাকার, সিলেটে বাড়ি, মৌলভীবাজারে বাড়ি। এই যে হ্যাঁ, এখন সকাল সাতটা বাজে। ঢাকার রাস্তাঘাট পুরাই ফাঁকা, খুব ভালো লাগতেছে। তো বন্ধুরা অপেক্ষা করুন, আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে দেখাবো এই বিমান কিভাবে ল্যান্ড করে এবং উড্ডয়ন করে, এগুলো দেখাবো। আমার বন্ধু আইফোন নিয়ে আসছে, এই যে আইফোন।
শুধু নতুন কিনে নিয়ে আইছি আপনাদেরকে দেখানোর জন্য বিমান কিভাবে ল্যান্ড করে সেই ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। Let's start.
জি, আর আমরা এই যাচ্ছি, এটাকে বলে বাউনিয়া। হ্যাঁ, বাউনিয়া, জায়গার নাম বাউনিয়া।
হ্যাঁ, বাউনিয়া
আমাদের এই অটো রিক্সা ভাড়া পড়েছে দেড়শো টাকা।
এয়ারপোর্ট থেকে।
আমাদের এয়ারপোর্টের সামন থেকে, এয়ারপোর্ট বিমানবন্দর যে রেলওয়ে রেলওয়ে যে স্টেশনের সামনে থেকে আমরা উঠছি, উনার এই অটো রিক্সাতে অটো রিক্সা ভাড়ার নিচে আমাদের কাছ থেকে দেড়শো টাকা। এই বড় ভাই কতটুকু সময় লাগবে?
আর তিন চার মিনিট। তিন চার মিনিট।
তিন থেকে চার মিনিট লাগবে। এখানে আমরা চলে আসছি। আসলে না চিনলে যা হয় আর কি।
এগুলা কি বিমানের ইয়ে না?
এই যে বিমানের এই এই দেয়াল দেয়াল এই আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, আর কে কে এই জায়গায় এসেছেন একটু কমেন্টে বলে যাবেন। বন্ধু আজকে উড়াধুরা ভিডিও হবে নাকি?
বন্ধু হবে, চলবে আপনাদের জন্য, শুধু শুধু আপনার জন্য।
শুধু
সে সিলেট থেকে প্রায় দুইশো কিলোমিটার জার্নি করে সকালে এসে উঠেছি, রাত্রে আটটার সময় গাড়িতে উঠছিলাম, এখন সকাল প্রায় এখন ছয়টা বাজে।
হুম
সে জার্নি করে শুধু আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য আজকে আমরা বাউনিতে বাউনিয়াতে যাচ্ছি। আহ বিমান ল্যান্ড হ্যাঁ হ্যাঁ বিমান কিভাবে ল্যান্ড করে সেটা দেখান দেবো।
বিমানবন্দর এরিয়াতে চলে আসছি। বিমানবন্দর এরিয়াতে এই যে বিমানবন্দর এরিয়া গাইড গাইড ওয়াল, হ্যাঁ গাইড ওয়াল, অনেক বড় গাইড ওয়াল।
গাইড হবে, হ্যাঁ গাইড হবে।
বিমানবন্দর এরিয়া কিন্তু অনেক বড়।
এর কাছে আরো ভালো হইব, আরো দৃশ্য যুক্ত জানবো।
যে আমরা তো ভিতরে যাব।
আপনি এনে ভিডিও করেন যে যে জায়গার কথা বলছেন, এনে করার পরে একটা জায়গা আছে আমি নিয়ে যাচ্ছি একদম ভিতর দিয়া রিক্সা তুললে বেরি বান্ধে এদিক দিয়ে একদম মাথা।
জি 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 জি
আগে আপনি ওইদিকে করেন, আমার রিক্সা তুলে করেন, নিচে দাঁড়াইলে উঠা জায়গা তো করতে পারবেন না।
জি জি ওকে ওকে ওকে
আমার রিক্সা তারা করার পরে সামনে আরো ঠিক আছে অলরেডি যেন বিমান পালিয়ে যাবে, বিমান পাচ্ছে, বিমান কি আইতাছে, যাত্রী আইতাছে, ট্রলি আইতাছে, যাইতাছে, অলরেডি সস্তায় আপনি ভিডিও করতে পারবেন।
জি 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 হুম হ্যাঁ, আসলে নিজ এলাকার লোক নিজের লোকেই। উনি আমাকে এই আরো ভালো সাজেশন দিচ্ছেন যে আর কিভাবে আমি বিমানগুলো দেখতে পারি বা কিভাবে আপনাদেরকে দেখাতে পারি, উনি এগুলো সাজেশন দিচ্ছেন। যাই হোক, আমরা আর কিছুক্ষণের মধ্যেই সম্ভবত পৌঁছে যাব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যদিও ভিডিওটা লম্বা হচ্ছে, তারপরে একটু অপেক্ষা করবেন। বিমান তো দেখতে হবে নাকি, সরাসরি বিমান দেখতে হবে। এই যে আমাদের পাশে এই বিমানবন্দরের গাইড ওয়াল, খুব সিকিউরিটি। হ্যাঁ, রানওয়ে তো পাশেই নাকি?
রানা রানা হ্যাঁ, এই তো রানা।
হ্যাঁ, আমার রানওয়ে পাশে চলে এসেছি আমরা। এই সেই বাউনিয়া, মানুষ এখানে ভিডিও করতে আসে দুপুর বেলায়, হয়তো বিকাল বেলায়। আমরা আসছি সকালবেলায় নাকি?
হ্যাঁ, এই যে এই যে চলে আসছে অলরেডি।
যে ওই জায়গায় চলে আসছে না, এই যে আমরা চলে আসছি।
ফাইনালি আমরা চলে আসলাম বাউনিয়া। এখানে বিমান কিভাবে ল্যান্ড করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এই যে রানার লাইটগুলো দেখুন।
তো চাচা আপনার
হম, যে আমরা লামাই দেন।
কি আইবুন না
তো বন্ধুরা চলে আসলাম, কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে সম্ভবত।
বিমান পাঁচ মিনিট
ওনার বাড়াটা দিই আগে, আগে নিজের ব্যাগটা ক্যাপচারে নেই, তারপর
আজকে তো দুইটা আইলো, দুইটা আগে দুইটা আইলো না।
ওই আসছে, ভোরে আসছে।
এই আগে নাম আমি যাইতাছি,
প্রথম কয়টা বিমান আছে?
একটা নাম আমি যাইতাছি, একটা নাম।
সৌদি থেকে একটা হলো দুবাই, সৌদি আর এই যে চলে আসলো আর একটা কুয়েত।
আপনি যাবেন গা এনে, সেটাই আমি আপনার আমি দেখাই দিই আপনার।
ভিতরে। হ্যাঁ,
বলেন
দেখাইলে তো হইব না, লয়ে যাওয়াটা বেটার ছিল।
বিমান বহুত লম্বা বিমান দেখি হয়ে যায় মানে তিনটা বছর ধরে ঘুরতে
আপনি মাথায় দুই যান গা, তাইলে একবার বিমানে যাওয়া যেতে পারবে।
আল্লাহ দিলে মনে করেন কোনো দিক দিয়া
কোন দিক দিয়া? ওইদিকে।
আগে একটা বিমান আওয়ার সময় হয়েছে তো, এটা এই ছবি উঠান, উঠাইবার পরে আপনি
সমস্যা নাই। তারপর যে কেড়ে বিদ্যাটা
জি,
উঠে রিক্সায় উঠেন, আমি দেখা
পাইলাম না, আল্লাহ দিলাম আমি যে লেগে দিছি একবার তো লেগে
উনি আমাকে দেখাচ্ছেন যে কিভাবে।
ওই একবার লাস্টে দিয়া গেলে ওই যে সব বিমান আছে না, হ্যাঁ, আপনি ওই দিক দিয়ে ঢুকছে, ওই যে বট গাছ আছে না, ওই বট গাছের সাইডে তো বামে সিঙ্গেল রাস্তা আছে, একবার রান ওই যে লাস্ট ইয়ার যাইতে হবে, হেনটাকে একদম ক্রস সোজা তুলতে পারবে।
হুম, জি জি, ওইগুলো দেখা যাবে না। হুম হুম জি, ধন্যবাদ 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে। যে কোনো একটা অটো রিক্সা ভাড়া নিয়ে এসে ভাইয়া একটু ইয়া করবেন।
হুম হুম উনি আসলে আমাকে আরো ভালোভাবে দেখার জন্য সাজেশন করছেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে আমার দেশি ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ,
আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান,
মোহাম্মদ শাহজাহান ভাই, মৌলভীবাজার বাড়ি না?
মৌলভীবাজার, মৌলভীবাজার থানা সদরে বসছি।
মৌলভীবাজার থানা কোনটা? মৌলভীবাজার থানা সদরে। যাক ভালো লাগলো ভাই, ভালো থাকবেন, আবার ভালো থাকবেন।
ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, আমরা অপেক্ষা করি পরবর্তী ভিডিও দেখার জন্য, আপনারা অপেক্ষা করুন। এই উনি বলছে যে কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে আরেকটা বিমান ল্যান্ড করবে। আমরা তো আর টাইমিংটা জানি না, বিমানের শিডিউল জানা নাই বন্ধু। ঠিক আছে, তাহলে আমরা দুই ঘন্টা অপেক্ষা করি। হুম, সমস্যা আছে?
না সমস্যা নেই, আজকে সারাদিন আছি শুধু আপনাদের জন্য।
ওকে ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
জুমুরে দেখা যেত না।